আজকে আমার আলোচনার বিষয় পুরুষের কাছে স্ত্রীর কোন সাইজের ব্রেস্ট পছন্দ। রমজানুল মোবারক। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। পুরুষের কাছে স্ত্রী ভালোবাসার জিনিস, পছন্দের জিনিস এবং শখের জিনিস, এটা একান্তই নিজের জন্য। মহিলাদের সৌন্দর্য, শারীরিক সৌন্দর্য ফুটে ওঠে কিন্তু তার ব্রেস্টের সাইজের উপর। সালোয়ার কামিজ পরুক, ব্লাউজ পরুক, যে ড্রেসই পরুক না কেন, তার প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে কিন্তু তার স্তনের উপর। মহিলাদের স্তন তার ফিগার অনুযায়ী, শারীরিক ফিগার অনুযায়ী যদি একদম ছোট হয় বা একদম বড় হয়, ঝুলে যায়, সেক্ষেত্রে কোনো কাপড় পরেই কিন্তু তার সৌন্দর্য ফুটে উঠবে না। সেক্ষেত্রে যদি ব্রেস্টটা একটু ফিটিং হয় এবং মাঝারি সাইজের হয়, তাহলে সব ধরনের কাপড়েই কিন্তু তার শারীরিক সৌন্দর্য ফুটে উঠবে। আমরা সাধারণত যখন স্বামী স্ত্রীর যৌন মিলনের কথা বলি, তা তখন কি বলে থাকি যে যৌন মিলনের পূর্বে স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে ফোরপ্লে করতে হবে। তো সেটা স্ত্রীকে উত্তেজিত করার জন্য। তো তার পূর্বে আসলে অনেক পুরুষ কিন্তু বলে থাকে যে স্ত্রীর কাছে গেলে ফিজিক্যাল রিলেশন করার কোনো চাহিদা থাকে না, ইচ্ছা হয় না, স্ত্রীকে দেখলে ইচ্ছাটা আরো নষ্ট হয়ে যায়। এটা কেন বলে থাকে? আসলে স্ত্রী যখন প্রথম বিয়ে হয় তখন স্বামীকে আকৃষ্ট করার জন্য সব দিক থেকে সে নিজেকে পারফেক্ট করে তোলে। তার মুখের সৌন্দর্য, সাজুগুজু, চুল আঁচড়ানো, কাপড় পরা বা ড্রেস পরা, সালোয়ার কামিজ, শাড়ি পরলে তো ড্রেসটাকে সৌন্দর্য করার জন্য ব্রা পরা, সব দিক থেকে পারফেক্ট হয়ে স্বামীর সামনে যায়। কিছুদিন পরে দেখা যায় যে তারা এটা নষ্ট করে ফেলে। এই ব্রেস্ট ছোট হলে সেইভাবেই থাকে, যদি অনেক বড় হয়ে যায়, বাচ্চা কাচ্চা হওয়ার পরে যখন বাচ্চা বুকে দুধ পান করে তারপরে ব্রেস্ট ঝুলে যায় কি অনেক বড় হয়, সেটাকে কোনো ঠিক করার জন্য বা সেটাকে সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য তারা চেষ্টা করে না, যে কারণে স্বামীর কিন্তু স্ত্রীর প্রতি আকর্ষণ থাকে না। স্বামীর স্ত্রীর উদ্দেশ্য কি থাকবে? এক নজরে একবার তাকালে যেন স্বামী তার প্রতি আকৃষ্ট হয়, অর্থাৎ স্ত্রীকে দেখলে স্বামীর একটা ফিলিংস আসবে, ফিজিক্যাল রিলেশন করার একটা ফিলিংস আসবে, যে কারণে অফিস থেকে হোক বাইরের থেকে হোক একটা ঘরের প্রতি একটা টান থাকবে। এটা কিন্তু স্ত্রীর জন্য হয়ে থাকে। তাহলে স্ত্রীকে কি করতে হবে? এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তো আর সতর্ক থাকতে হলে প্রথমেই নজর দিতে হবে ব্রেস্টের দিকে। ব্রেস্টের সাইজটা ঠিক রাখার চেষ্টা করতে হবে। পুরুষ কিন্তু তার স্ত্রীর ছোট ব্রেস্ট যখন থাকবে তখন কিন্তু এভাবে সে আকৃষ্ট হবে না, একদম বড় হলে আকৃষ্ট হবে না। তো মিডিয়াম যখন থাকবে তার দিকে তাকবে, পা থেকে মাথা পর্যন্ত যখন দেখতে সুন্দর লাগবে তখনই কিন্তু তার প্রতি একটা আকর্ষণ চলে আসবে। আবার ফিজিক্যাল রিলেশন করার সময় যখন ফোর প্লে করবে, ফোর প্লে করার সময় মহিলাদের ফোর প্লের কিছু নির্দিষ্ট জায়গা থাকে, সেই নির্দিষ্ট জায়গার মধ্যে ব্রেস্ট কিন্তু অন্যতম প্রাথমিক অবস্থায়। তো ব্রেস্টের মহিলাদের ব্রেস্টের নিপিলে কিন্তু সেক্স লুকায়িত থাকে। তো স্বামী সাধারণত ব্রেস্টের নিপিল স্পর্শ করে এবং ব্রেস্টটাকে আলতোভাবে স্পর্শ করে। তা যদি একদম ছোট হয় তখন সে স্পর্শ করে কিন্তু সেই রিল্যাক্সটা তার ভিতরে আসবে না। আবার যদি অনেক বড় হয় সেক্ষেত্রেও কিন্তু সেই রিল্যাক্সটা তার ভিতরে আসবে না, কারণ সে স্পর্শ করে কিন্তু সেটাতে কোনো শান্তি পাবে না, মজা পাবে না। কিন্তু যদি মাঝারি সাইজের হয়, তার বডি ফিগারের সঙ্গে অ্যাডজাস্ট করে মাঝারি সাইজের হয়, তাহলে সেই স্পর্শ করে সে কিন্তু অনেক সুখ অনুভব করতে পারবে এবং নিজেও সুখ নিতে পারবে, স্ত্রীকেও সুখ দিতে পারবে। তাহলে স্ত্রীর ফিজিক্যাল দিক তাকিয়ে যে আকর্ষণটা আসবে, শারীরিক সৌন্দর্যের দিকে যে আকর্ষণটা আসবে, সেটা কিন্তু মাঝারি সাইজের ব্রেস্ট সব থেকে অন্যতম। এবং শাড়ি পরুক, সালোয়ার কামিজ পরুক, এটাতেই কিন্তু সৌন্দর্য ফুটে উঠবে তার শারীরিক ফিগার অনুযায়ী। আবার ফোরপ্লের যে বিষয়টা, সেক্ষেত্রেও কিন্তু সে একই অবস্থা। মাঝারি সাইজ ব্রেস্ট কিন্তু পুরুষদের কাছে সব থেকে পছন্দের এবং তারা পুরুষ সবসময় কিন্তু যখন মানে কোনো পাত্রী খোঁজে বিয়ের ক্ষেত্রে, তখনও কিন্তু এই ধরনের এই সাইজের ব্রেস্টের জন্য তারা পাত্রীর দিকে বেশি খেয়াল করে থাকে। তো সেক্ষেত্রে একটা পুরুষকে সুখ দিতে হলে, একটা পুরুষকে ধরে রাখতে হলে সব কিছু মিলিয়ে মাঝারি সাইজের ব্রেস্টই সব থেকে অন্যতম।
ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।